গরু হলেই ভাই 20 লিটার 30 লিটার 25 লিটার ভাই গল্প আসে, ঠিক আছে ভাই। দর্শক ভাইদের চিনতে হবে যে কোনগুলো আসলে 20 লিটার 25 লিটার গরুর বাচ্চা, ঠিক আছে। এই দর্শক ভাইদের এই গরুটা দেখান যে এটা পিওর একটা মুন্ডি বাচ্চা, একটা রেড ফ্রিজিয়ান একটা মুন্ডি। দর্শক ভাইদের বলবো না যে এর 20 লিটার দুধ হয় না এর 30 লিটার দুধ হয় ভাই, দর্শক ভাই নিজে জাতমান দেখে নিতে হবে ভাই। এই গরুটা, এই দুটা গরু যে দেখাইলাম, আমি বলবো না যে ভাই 20 লিটার দুধ হয় 30 লিটার দুধ হয়, হ্যাঁ দর্শক ভাইদের দেখান যে জাতমান কতটুকু আছে। আমার মনে হয় না ভাই এরকম গরু আজকে যে দাম রাখছি একবারে সীমিত একটা দাম, ইনশাল্লাহ ক্যাশ অন ডেলিভারিতে তাদের বাসায় পৌঁছায় দিয়ে ইনশাল্লাহ টাকা নিয়ে আসা যাবে ভাই, সমস্যা নেই ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলেন।
আমার নাম মোহাম্মদ লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা যে পশুর হাট, হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা, আজকের প্রোগ্রামে কি কি জাতের গরু থাকছে?
দর্শক ভাইরা সর্বসময়ের জন্য আমার কাছে বকনা গরু পেয়ে থাকে। আজকে দুইটা বাচ্চা দেখাবো। আসলে যারা বাড়িতে লালন পালন করতে চায়, মূলত যে বাড়িতে গাভী বানায় নিজে দুধ উৎপাদন করব।
হুম হুম
ওই সমস্ত দর্শক ভাইদের জন্য আজকে দুইটা গরু দেখাবো যে কতটা কোয়ালিটিফুল। হ্যাঁ মানে দর্শক ভাইদের না দেখাইলে বুঝতে পারবো না, চলেন দেখাই।
হুম হুম
তার মধ্যে একটা মুন্ডি আছে, দর্শক ভাইদের দেখাইলে ইনশাল্লাহ বুঝতে পারবে দর্শক ভাই।
তো চলেন আমরা দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
চলেন ভাই।
ভাই আমরা প্রথমেই সিরিয়ালের ১ নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান, একটা পিওর একটা মুন্ডি বাচ্চা। হ্যাঁ দর্শকরা অনেকে বলে ভাই হাতে বানানো মুন্ডি, হ্যাঁ আসলে এটা একটা জন্মগত মুন্ডি, মুন্ডি বলে কোনো জাত নেই, ঠিক আছে। কিন্তু এটার মাও মুন্ডি, এই গরুটাও মুন্ডি হয়েছে, বাচ্চাটাও মুন্ডি হয়েছে আর কি। হ্যাঁ দর্শক ভাইদের দেখান যে কতটা কোয়ালিটিফুল, মাথাটা একবারে ফুটবলের নাই ছোট, কানের মধ্যে প্রচুর পরিমাণে লোম, হ্যাঁ আর বিশেষ করে কোনো গলায় কম্বল নাই, কোনো নাভি নাই, পা হাত পার খুরগুলা স্ট্রেট আছে, চামচুচে এত পরিমাণে পাতলা ভাই, ঠিক আছে।
আচ্ছা,
দর্শক ভাইরে এটা দেখান, দেখলেই বুঝতে পারো দর্শক ভাইরা যে আদৌ একটা প্রপারলি একটা আদর্শ রেড ফ্রিজিয়ানের বাচ্চা কিনা এটা।
বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স আছে 10 মাসের মতো ভাই। হ্যাঁ 10 মাসের মতো বয়স, খুবই হুষ্টপুষ্ট একটা বাচ্চা।
10 মাসের মতো বয়স আছে।
দর্শক ভাইদের দেখান, মাজাটা অনেক ভারী একটা মাজা আসছে, হ্যাঁ
হুম আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন অনেক ভারী এবং চড়া মাজা, এবং আমরা ওলান পালানটাও আপনাদেরকে দেখাচ্ছি,
খুবই কোয়ালিটিফুল ভাই। হ্যাঁ আর নিপুল 4টা 4 জায়গায় আছে, অনেক ক্ষেত্রে 5টা 6টা এগুলো থাকে। দর্শক ভাইরা এটা দেখে নেবে যেখান থেকে নিক।
অনেক বড় বড় দেখতে পাচ্ছেন নিপলগুলো, অনেক জায়গা।
হ্যাঁ আসলে ভাই কোয়ালিটিফুল জিনিস অবশ্যই দর্শক ভাইদের দেখে শুনে জাতমান চিনতে হবে। যদি না চিনে শুধু ভিডিও দেখলো তাহলে কখনোই গরু নিতে পারবে না।
হুম হুম
হ্যাঁ আপনার চ্যানেলে প্রতিদিন 4-5টা করে প্রোগ্রাম ছাড়া হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এর মধ্যে থেকে বাছাই করতে হবে যে কোন গরুটা আমার জন্য বেস্ট হবে।
আচ্ছা আচ্ছা, জাত মান এবং দাম সবগুলো বিবেচনা করে গরু সংগ্রহ করতে হবে।
হ্যাঁ বিবেচনা করে যেখানে পড়তে হবে জাতমান দিকে ভালো হবে সেই গরুটা আপনি বাসায় সংগ্রহ করে নিয়ে যান, আপনি কখনোই গরুর দ্বারা প্রতারিত হবেন না ভাই।
আচ্ছা, এই গরুটির দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম ভাই অনেকে অনেক রকম দাম চাবে, এটা একটা মুন্ডি বাচ্চা, এই গরুটার দাম পড়বে ভাই 1,07,000 টাকা।
হুম হুম
হ্যাঁ দর্শক ভাইদের একটা চ্যালেঞ্জ দিয়ে বললাম যে একবারে সীমিত একটা দাম বলে দিয়েছে ভাই, অনেকে অনেক রকম দাম বলবে, কারণ এই রেড ফ্রিজিয়ান মুন্ডি পাওয়া যায় না তা না, পাওয়া যায় কিন্তু খুব কম সংখ্যক মিলে ভাই।
1,07,000। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খুব কম সংখ্যক মিলে, মানে এরকম কোয়ালিটি ফুল একটা বাচ্চা দর্শক ভাইরা যদি কোনো খামারি থেকে যদি নিতে চায়, আমার মনে হয় এর থেকে অনেক বেশি টাকা দিয়ে কেনা লাগবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই ভাই।
চলেন ভাই।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরেকটি গরু দেখতে পাচ্ছি ভাই আমরা, কি জাতের গরু এটা?
ভাই এটা একটা রেড ফ্রিজিয়ান, এটা আদর্শ একটা রেড ফ্রিজিয়ানের বাচ্চা। আজকে যে দুইটা গরু দেখাচ্ছি, দুইটার মাও রেড ফ্রিজিয়ান, এই দুইটাও রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
মানে কেউ যদি মনে করে থাকে যে দুধের জন্য বাড়িতে গাভী বানাবো, এই দুইটা বাচ্চা তার জন্য আজকে আমি বলে রাখবো যে এই দুইটা বাচ্চার জন্য সে ব্যক্তি নেয়, কারণ এই দুইটা বাচ্চার এর মায়েদের অনেক পরিমাণ লেকটোসিয়ান আসে, অনেক দুধ হয় ভাই।
হুম।
আসলে গল্প করলে অনেক অনেক রকম কমেন্ট করবে যে সিটার বাটপা, তা আসলে যে নিবে তাকে বলবো যে কতটুকু দুধ হয় এর মায়ের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন আছে ভাই?
কারণ এটার বয়স আছে 9 মাসের কাছাকাছি ভাই, 8.5 মাস।
9 মাসের মতো বয়স। হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা, তলাবারটা যদি আমরা একটু দেখাই,
তলাবারটা দেখান, অনেক ভারী বডির একটা গরু, ঠিক আছে।
এবং চারটা নিপল চার জায়গায় আছে, খুবই দারুণ স্পেস নিয়ে
হ্যাঁ, মাথাটা অনেক সুন্দর মাথা আসছে,
এবং একেবারে সুস্থ সবল। হ্যাঁ।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, পরিপূর্ণ ভ্যাকসিন কমপ্লিট আছে। কোনো দর্শক ভাই যদি দুইটা গরু একসঙ্গে নেয়, আমার মনে হয় না ওর কোনো হয়তো বা ট্রিটমেন্টের এখন আপাতত কোনো প্রয়োজন আছে ভাই, শুধু বাসায় নিয়ে যাবে আর খাওয়া হয় ভাই।
আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
এটার দাম পড়বে ভাই 76,000 টাকা। জি ভাই,
৭৬,০০০ টাকা। আচ্ছা, দরদামের সুযোগ আছে?
দরদামের হয়তো বা হালকা ওনাকে হয়তো বা সম্মানই করবো ভাই।
আচ্ছা আচ্ছা,
হলো না
এই গরুটির দাম কেমন রাখছেন ভাই?
ভাই, এই গরুটার দাম পড়বে ভাই 76,000 টাকা। হ্যাঁ জি ভাই, দরদামের সেরকম সুযোগ রাখি আসলে ভাই।
৭৬,০০০ টাকা দাম রাখছেন, দরদামের সুযোগ আছে?
এইরকম গরুই অনেকে 65,000 টাকা দাম চাই, তা আসলে ভাই 65 চাওয়ার মধ্যে কাহিনী আছে ভাই, এটা দর্শক ভাইদের বুঝতে হবে ভাই। ভালো জিনিস নিতে হলে অবশ্যই আপনার ভালো টাকা দিয়ে নিতে হবে।
হুম।
হ্যাঁ, অবশ্যই আমারগুলো যে পরিপূর্ণ ভালো তা না, আপনার চোখ দিয়ে দেখে নিতে হবে যে আদৌ ভালো কিনা।
আচ্ছা আচ্ছা
আপনার কাছে যদি মনে হয় যে না, লিমন ভাইয়ের কথা কাজের সাথে গরুর জাতমান ঠিক আছে, নিজে না চিনে কোনো ডাক্তারকে যদি দেখানোর ইচ্ছে থাকে ডাক্তারকে দেখান, কোনো খামারিকে দেখান, তারপরে গরু কিনতে আসেন ভাই। আমার মনে হয় না কোনো ত্রুটিপূর্ণতা বের করতে পারে ভাই। পরিপূর্ণ সুস্থ সবল ভ্যাকসিন করা একটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি নেয়, ইনশাল্লাহ আমরা ক্যাশ অন ডেলিভারিতেও তাদের বাসায় পৌঁছায় দিয়ে আসতে পারবো ভাই।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, দর্শক ভাইরা আমাদের কিন্তু সাদা মনে বিশ্বাস করে নাই। সর্বপ্রথম মানে ভিডিও দেখলো, একজন বললো এই গরুগুলা নিয়ে গেলে 20 লিটার দুধ আসে, দর্শক ভাইরা হয়তো বা বিশ্বাস করে একটা গরু নিয়ে যায় বা 5টা গরু নিয়ে যায়, কিন্তু পরবর্তীতে যখন রেজাল্ট পায় না তখন হয়তো বা বিভিন্ন রকমভাবে আমাদের হয়তো বা প্রতারক বা বিভিন্ন রকমভাবে কথাবার্তা বলে থাকে।
হুম হুম।
তা আসলে দর্শক ভাইদের বলবো যে খামারে যখন 10টা থাকে এর মধ্যে ভালো খারাপ দুইটাই থাকে, আপনার অবশ্যই যাচাই বাছাই করে কিনতে হবে।
আচ্ছা
হ্যাঁ, অবশ্যই অনেক খামারে আছে ভালো ভালো গরু কালেকশন করে, অনেক খামারে আছে ভালো খারাপ দুইটাই মিক্সার করে রাখে। তা আপনি সরজমিনে এসে সব থেকে ভালো হয় সরজমিনে এসে আপনি যদি ওই 10টা গরুর মধ্যে ভালোগুলা নিজে বেছে সংগ্রহ করে নিয়ে যাইতে পারেন, আপনার ওই গরুর থেকে কখনো আপনি প্রতারিত হবেন না, কখনো কাউকে প্রতারক বলে আপনার বলাও লাগবে না। তো এই জন্য দর্শক ভাইদের বলবো অবশ্যই কখনো কোনো খামারিকে প্রতারক না বলে নিজের সরজমিনে আসার চেষ্টা করবেন। আর যদি না আসতে পারেন তাহলে গরুগুলো যখন প্রোগ্রাম দেখবেন অবশ্যই নিজে যদি জাতমান না চিনে থাকেন তাহলে অন্য কাউকে দেখাবেন, যদি জাতমানের সাথে দামটা ঠিক থাকে ইনশাল্লাহ আপনাদের ঠিকানা দিলে আমরা ইনশাল্লাহ আমাদের হয়তো বা নিজের নিজের দায়িত্বে সারি পৌঁছাই দিতে পারবো, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ ভাই।
হুম হুম। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।